নমস্কার আপনারা দেখছেন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা আপনার আপার এয়ারে একটা ঘূর্ণবাদ সাইক্লোনিক সার্কুলেশনের ইনফ্লুয়েন্সে গত সাতাশে মে সকাল সাড়ে আটটা ভারতীয় সময়তে একটি লো প্রেসার এরিয়া ফর্ম করে এবং ওই লো প্রেশার এরিয়াটি ফর্ম করে আপনার নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল অফ উড়িষ্যা কোস্টে এবং আইএমডি প্রেডিক্ট করেছিল যে এই সিস্টেমটি এই সিস্টেমটা একটা স্লো মুভমেন্ট হবে অ্যান্ড টুয়ার্ডস নর্থ এবং শুধু তাই না আইএমডি এটাও প্রেডিকশান করেছিল যে সিস্টেমটার ইন্টেন্সিফিকেশান হবে তো অ্যাকর্ডিং এবং যেমনটি আইএমডি প্রেডিক্ট করেছিল আঠাশে মে সাড়ে পাঁচটার সময় ওই সিস্টেমটি ওই একই জায়গাতে থেকে ওয়েল মার্ক লো প্রেশারে পরিণত হয় গতকাল এবং গতকালও প্রেডিকশন ছিল যে মোটামুটি নর্থ ওয়ার্ড ডাইরেকশন এটা মুভ করবে এবং ফার্ডার হবে অ্যাজ প্রেডিক্টেড আজকে সকাল সাড়ে পাঁচটার সময় আজকে সকাল সময় অ্যাস প্রেডিক্টেড সিস্টেমটি কনসেন্ট্রেটেড হয় অ্যাজ এ ডিপ্রেশন অ্যাজ এ ডিপ্রেশন এবং ডিপ্রেশন অবস্থাতে তার পজিশনটা ছিল আপনার এরকম ল্যাটিচিউড লংিচিউডটা প্রথমে বলি সেটা হচ্ছে কুড়ি দশমিক আট দশমিক কুড়ি দশমিক আট ডিগ্রি নর্থ অষ্টআশি দশমিক চার ডিগ্রি ইস্ট প্রায় একশো কিলোমিটার সাউথ সাউথ ইস্ট অফ সাগর আইল্যান্ড একশো তিরিশ কিলোমিটার সাউথ ইস্ট অফ দীঘা একশো নব্বই কিলোমিটার ইস্ট নর্থ ইস্ট অফ পারাদ্বীপ এবং দুশো দশ কিলোমিটার ওয়েস্ট সাউথ ওয়েস্ট অফ খেপুপাড়া বাংলাদেশে এবং প্রেডিকশানটা এটা করা হয়েছিল যে ওয়ার্ড মোটামুটি ওয়ার্ড ডাইরেকশনেই মুভ করবে এবং ইনটেন্সিফাই হবে ফার্দার ইন্টু এ ডিপ ডিপ্রেশন এবং আজকে আফটারনুনে ও আপনার ক্রস করবে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ কোস্ট বিটুইন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া এবং ইট হ্যাজ হ্যাপেন শো হ্যাঁ ইট হ্যাজ হ্যাপেন শো অ্যাকচুয়ালি আজকে সকাল সাড়ে আটটার সময় সিস্টেমটা ইনটেন্সিফাই করে যায় সাড়ে পাঁচটার অবজারভেশন ওটা ছিল ডিপ্রেশন সাড়ে আটটার অবজারভেশানে ওটা ডিপ ডিপ্রেশানে কনসেনট্রেট করে যায় এবং অ্যাজ এ ডিপ ডিপ্রেশন ওর পজিশন ছিল একুশ দশমিক তিন ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক পাঁচ ডিগ্রি ইস্ট প্রায় ষাট কিলোমিটার সাউথ ইস্ট অফ সাগর আইল্যান্ড একশো দশ কিলোমিটার ইস্ট সাউথ ইস্ট অফ দীঘা এবং দুশো ষাট কিলোমিটার ইস্ট মংলা বাংলাদেশ এবং একশো আশি কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া এই পজিশনটা ছিল ফাঁদার হচ্ছে এই ডিপ ডিপ্রেশনটি ডিপ ডিপ্রেশনটি মোটামুটি বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায় এটা মুভ করেছে মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশানে মুভ করে আজকে সকাল সাড়ে দশটা থেকে সকাল সাড়ে এগারোটা ইন্ডিয়ান টাইমের মধ্যে সিস্টেমটা ক্রস করেছে ডিপ ডিপ্রেশনটা ক্রস করেছে ক্রস করেছে কোথায় যেমনটি আমরা প্রেডিক্ট করেছিলাম সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে ক্লোজ টু রাইধিঘি আমাদের পশ্চিমবঙ্গের রাই ঠিক আছে এবং আপনার ওই সময় পজিশনটা ছিল বাইশ দশমিক জিরো ডিগ্রি বাইশ ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক চার ডিগ্রি ইস্ট ক্লোস টু রাইডিগি চল্লিশ কিলোমিটার সাউথ ওয়েস্ট অফ ক্যানিং একশো তিরিশ কিলোমিটার ওয়েস্ট সাউথ ওয়েস্ট অফ মংলা এবং একশো নব্বই কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া ক্রস তার মানে সিস্টেমটা অলরেডি ক্রস করে গেছে এবং এখন আমাদের প্রেডিকশনটা হচ্ছে এখন এই সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ ইস্ট ওয়ার্ডস ডাইরেকশানে মুভ করবে এবং এর ডিপ্রে এর যে ডিপ ডিপ্রেশন ইনটেন্সিটিটাও মেনটেন করবে আজকে সন্ধ্যে পর্যন্ত আজকে সন্ধ্যে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইনটেন্সিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সন্ধ্যে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইনটেন্সিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায় উইথ হেভি টু ভেরি হেভি রেনফল অ্যাট এ ফিউ প্লেসেস উইথ এক্সেপশনালি হেভি রেনফল এক্সেপশনালি হেভি রেনফল মানে মোর দ্যান থার্টি সেন্টিমিটার অ্যাট আইসোলেটেড প্লেসেস ওভার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল সিকিম অন টোয়েন্টি নাইন অ্যান্ড থার্টি এইট আচ্ছা আর লাইট টু মডারেট রেইনফল প্রায় সব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সব জায়গাতে আপনার দক্ষিণবঙ্গের এবং তার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত কিছু জায়গাতে ওভার জ্ঞ্জেনি ওয়েস্ট বেঙ্গল আজকে উনত্রিশ তারিখে